সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আত্মীয়ের বিয়ে বাড়িতে গিয়ে ফিডার ক্যানেলে তলিয়ে মৃত্যু হল বছর সাতেকের এক বালিকার। সোমবার তলিয়ে যাওয়া স্থান থেকে বেশ কিছুটা দূরত্বে সামশেরগঞ্জ থানার পুঠিমারি ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওই বালিকার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, মৃত ওই বালিকার নাম আয়েশা খাতুন। তার বাড়ি ফারাক্কা থানার খোদাবন্দপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে পরিবারের লোকজনের সঙ্গে খোদাবন্দপুর থেকে সামশেরগঞ্জ থানার উত্তর কৃষ্ণনগর গ্রামে আত্মীয়ের বাড়িতে এসেছিল। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
বিয়ে বাড়ি এসেছিলো বিয়ে খেতে, আমার ছোটো ভাইয়ের বউয়ের সঙ্গে, ওর কাকির সঙ্গে। কালকে খোঁজাখুঁজি করছে, আমরাকে ফোন করে রাত 8:30 নাগাদ। ফোন করার পরে বলছে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার আমরা আসি রাত 10টা নাগাদ ওদের বাড়ি, এসে বলছে কি আমরা খোঁজাখুঁজি করলাম, পাওয়া গেল না। এসে দেখি ওরা চুপচাপ বসে আছে বিয়ে বাড়িতে, আমার ছোটো ভাই বউ আর ওদের যত আত্মীয় স্বজন। ওর একটা মেয়েকে পাওয়া গেছে আর আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না বলছে। আমরা খোঁজাখুঁজি করছি, থানায় গেলাম, থানাতে বলছে আমরা ডায়েরি লিখবো না। ওকে ধরেন মেয়েকে ও কোথায় রেখেছে ওই বলে দেবে, ওকে নিয়ে আসেন। ধরে ধরে নিয়ে আসলাম আমাদের বাড়ি। বাড়ি নিয়ে আসার পরে আমরা সকালে আবার বেরিয়ে গেলাম নয় পড়ে মেয়েকে খোঁজাখুঁজির জন্য। খোঁজাখুঁজি করি আমরা এসে। খোঁজাখুঁজি করার পর 7:30 7:45 নাগাদ আমাকে ফোন করলো একজন, কি দাদা এ ব্যাপার মসজিদে আছে। তো আমরা মসজিদে 4-5 জায়গায় গেলাম, কোনো সন্দেহ পাওয়া যাচ্ছে না। আর আমি নদীর কিনারে কিনারে আমি চলে আসছি, দেখছি 4-5টা মেয়ে দাঁড়িয়েছে। আমাকে একজন বলছে একটা মেয়ে ওখানে লাশ পাওয়া গেছে দাদা, ওখানে কিন্তু পাওয়া গেলেন। তো কাদের আছে আমরা বলতে পারবো না, হাফ প্যান্ট পরে আছে। আমরা গিয়ে দেখলাম স্বামী স্ত্রী তো আমারই মেয়ে। এই জায়গাগুলো আপনার ভাই চিপে ধরেছে, এগুলো নখ ফক সব লেগে আছে, টাটকা মারা। ওদের পরিবারের সবাই দেয়, প্লাস আমার ভাই বউও দেয়, যে নিয়ে এসছে সঙ্গে। আমি ওদেরকে সবাই, ওদের পরিবারের জয়জনা সবাই ওদের দেয়। ওই খাতুন না যে নিয়ে এসছে, আমার মেয়ের নাম আয়সা খাতুন, 7+। আমাদের সঙ্গে তো কিছু কারণ ছিল না দাদা, কী ছিল না ছিল ওপরবেলায় জানছে, সেটা ওই জানছে আমার ভাই বউ। আমাদের সঙ্গে তো কোনো এই ছিল না। ওদের বাড়িতে নিয়ে এসেছিলো বিয়ে খেতে। ওর খোদাবান্দাপুর মালঞ্চা না, ওর দিদির বাড়ি মেয়েটার, ওর ভাগনার বিয়ে না বহিন বেটার মেয়েটার।
হ্যাঁ, পুলিশ গেছিলো, ফোন করলাম, পুলিশ যাওয়ার পরে আমরা নিয়ে আসলো এখানে। আমাদের ফরাক্কা থানায় আমরা অভিযোগ করলাম, রাত তখন 12টা। ওখানে বলছে এখন তো তোমাদের এখানে কে লিখবে ডায়েরি, ডায়েরি নাহলে তো অভিযোগ লেখা হবে না। তো বলছে, আমরা এ বললাম, মেয়েটার সঙ্গে কথা বললো স্যারেরা, বলছে ওকেই চেপে ধরেন মেয়েটাকে, ওই তো আসল তথ্যটা ওই বেরিয়ে যাবে, নাহলে ওকে নিয়ে আসেন সকালে থানা। আমরা রাত তখন 1:30 2টার সময় আমরা নিয়ে গেলাম আমাদের বাড়ি মেয়েটাকে, বিয়ে বাড়ি থেকে আমাদের বাড়ি গেলাম। তো আমরা কিছু বললাম না, যদি সকালে আমরা পেয়ে যাই আমাদের মেয়ে, তাহলে আমাদের কিছু বলার নেই। আমরা বলছি বারবার করে কোথায় কী আছে তুমি বলে দাও, আমার মেয়ে কোথায় আছে। তো বলছে আমি কিছুই জানি না। খাড়ে বলছে 12টা, খাড়ে বলছে 1টা, খাড়ে বলছে কানছিল, খাড়ে বলছে আমি দেখিনি। আমি ওর শাস্তি চাইছি, আর এমন শাস্তি যেন হয় এই ভবিষ্যতে আর কোনো কাজ যেন আর মানুষ ভবিষ্যতে না করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.